দাদা নাতি দুইজন ওয়াজ শুনতে আসেন। হুজুরের ওয়াজে দাদা নাতির দুইজনের জজবা এসে যায়। হুজুর ওয়াজ করেন ফরজ তরক করা কবিরা গুনাহ। দাদা নাতি দুইজনে খাল অতিক্রম করবেন। দাদা কাপড় উঠাইতে উঠাইতে প্রথমে হাঁটু পর্যন্ত, তারপর কোমর পর্যন্ত, তারপর বুক পর্যন্ত উঠান। নাতি দাদাকে বলল, দাদা আপনি কি করেন? হুজুর না ওয়াজ করেছে ফরজ তরক করা কবিরা গুনাহ? দাদা বলল, কত ওয়াজ শুনেছি, কোনোদিন ওয়াজকে খালের এই পা হইতে ওই পায়ে আনিনি। তুমি নতুন ওয়াজ শোনো। তুমি না হইতে, তোমার মা বাপ না হইতে আমি ওয়াজ শুনি, আমি ব্রিটিশ পিরিয়ডের ওয়াজ শুনি, আমি কোনোদিন ওয়াজকে খালের ওই পা থেকে এ পায়ে আনিনি। এজন্য আমরা যখন কোরআন হাদিস দিন ইসলামের কথা শুনব, আমলের নিয়তে শুনব। এই উদাহরণটা এই জন্যই বললাম, আসলে আজকে আমরা কোরআন হাদিস দিন ইসলামের কথা মনোযোগ সহকারে আমরা শুনি না এবং আমলের নিয়তে আমরা শুনি না। তা আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন হাদিস দিন ইসলামের কথাগুলো আমলের নিয়তে পরকালের দুনিয়া এবং পরকালের নাজাতের জন্য শোনার আল্লাহ তৌফিক দান করুন।